সহকর্মীদের হাতে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ইন্টার্ন মহিলা চিকিৎসক নিগ্রহের ঘটনা এফআইআর করার দাবিতে সরব হল বিজেপি নেতৃত্ব। এ নিয়ে এদিন তারা মালদা মেডিকেল কলেজের অধ্যক্ষের সাথেও দেখা করেন। উল্লেখ্য, গত একুশে আগস্ট মেডিকেল কলেজের সার্জিক্যাল বিভাগে ডিউটিতে থাকার সময় ময়ূরাক্ষী ঘোষ নামে এক মহিলা চিকিৎসককে নিগ্রহ করার অভিযোগ ওঠে। সার্জিক্যাল বিভাগে দুই সহকর্মীর হাতে আক্রান্ত হওয়ার অভিযোগ ওঠে। তারা শাসক দল ঘনিষ্ঠ হওয়ায় মেডিকেল কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে উদাসীনতার অভিযোগ এনে অধ্যক্ষকে ঘেরাও করে বিক্ষোভ দেখায় অন্যান্য ইন্টার্ন চিকিৎসকেরা। ইতিমধ্যে ওই মহিলা চিকিৎসক সোশ্যাল মিডিয়ায় তার অভিজ্ঞতা শেয়ার করেছে, যদিও তার সত্যতা যাচাই করেনি Rctv Sangbad. সেই ভিডিও এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন বিজেপি নেতা অমিত মালব্য। এরপরেই ঘটনার প্রতিকার চেয়ে এদিন মেডিকেল কলেজে আসে বিজেপি নেতৃত্ব। মেডিকেল কলেজের অধ্যক্ষ এবং সহকারী অধ্যক্ষের সাথে দেখা করে অবিলম্বে ওই মহিলা ইন্টার্ন চিকিৎসক যাতে কাজে ফিরতে পারেন সেই দাবি জানানো হয়। একই সঙ্গে সেই অভিযুক্ত চিকিৎসকের বিরুদ্ধে আটচল্লিশ ঘন্টার মধ্যে থানায় লিখিত অভিযোগ দায়ের করতে হবে বলে থানায় এমনটাও দাবি জানানো হয়েছে।
গত একুশ তারিখ আপনারা জানেন যে একজন মহিলা ইন্টার্ন ডাক্তার, তিনি যেখানে সেই সময় ডিউটিতে ছিলেন, আরেকজন ইন্টার্ন ডাক্তার মিজানুর রহমান সহ আরও দু একজন সেই মহিলার উপরে চড়া হয়, মানসিক এবং শারীরিকভাবে হেনস্থা করে সেই ইন্টার্ন ডাক্তারের উপরে। আমাদের ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা সৈনিকদের লাস্ট রক্তবিন্দু পর্যন্ত, শেষ রক্তবিন্দু পর্যন্ত যতক্ষণ শরীরে আছে, আমরা সেই ময়ূরাক্ষী ঘোষ সহ মহিলা যতগুলো ডাক্তার আছে তাদের সুরক্ষার জন্য আমরা ভারতীয় জনতা পার্টি আছি। মানসিক শারীরিক অত্যাচার করলে এবং তার পরিবারের লোকজন এসে প্রায় আটচল্লিশ ঘন্টা ঘেরাও করে রাখলো প্রিন্সিপালকে, এটা আমরা হতে দেব না। আমরা ভারতীয় জনতা পার্টি জয়েন করার কথা কথা বললাম, সুরক্ষা দেওয়ার কথা বললাম।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।